মাশাআল্লাহ, সুপার কালেকশন, সুপার। শুধু ঝুঁটটা একবার দেখে নাও, কত সুন্দর ঝুঁট। এ সবে কি দাঁত ভেঙে দাঁত উঠছে? আচ্ছা, তো বলছে সবে দাঁত ভেঙে দাঁত উঠছে।
বাচ্চা বাচ্চা বড়
ক বছর বয়স?
2.5 বছর বয়স।
2.5 বছর বয়স। আচ্ছা আচ্ছা, বলছে 2.5 বছর বয়স। মাশাআল্লাহ, দেখে নাও।
দাঁত যদি দেখি তার সামনে দাঁত দেখিয়ে দিই।
না, দাঁত আর দেখাতে হবে না, তুমি বলছো যখন বুঝতে পেরেছি। ঠিক আছে, একটু আগে নিয়ে যান না, একটু আগে নিয়ে যান। খুব সুন্দর কালেকশন। আর এই ভিডিওটি বেশি বড় হবে না, অ্যাকচুয়ালি এসছি গরুটা দেখতে, কেমন কালেকশান 2026 সালের জন্য করেছে উনি, তো দেখতে এসছি। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই, অবশ্যই ভালো কালেকশন একটু দেখাই। বাবু তুই সরাই, একটু দাঁড় করাও। ঝুঁট খুব সুন্দর এবং শিংটাও খুব সুন্দর শিং, ছোট্ট ছোট্ট শিং।
হাইট কথা হতে পারে
কত হাইট হবে? 64 ইঞ্চি হাইট বলছেন তো, বলছে 64 ইঞ্চি, তাও বাচ্চা, বলছে 64 ইঞ্চি হাইট,
64 ইঞ্চি হাইট, এখন বাচ্চা। আর হবে সবে বয়স কম তো।
সবে বয়স কম।
না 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 না, মারবো খুব জোর।
মাশাআল্লাহ, দেখে নাও বন্ধুরা। আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম কালেকশান সত্যি বলছি, এই দক্ষিণ 24 পরগনার জয়নগরে এরকম কালেকশান আছে। তো খাটালের ভিতরে একটি কালেকশান আছে, দেখাই আমি আপনাদের বন্ধুরা আজকে, সত্যি বলছি মাশাআল্লাহ। দেখেন এটাও খুব সুন্দর, এটা পাঞ্জাব বলছিল। আমি এই খাটালে এসেছি গরু দেখতে, তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই আমি যে কালেকশান দেখতে এসেছি। আমি বলেছিলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশান আপনাদের দেখাবো, আরও সুন্দর সুন্দর কালেকশান আছে, আমি অবশ্যই আপনাদের দেখাবো। 2026 সালের কালেকশান আরও অনেক খাটালে সুন্দর সুন্দর নিয়ে এসছে। পাঞ্জাব গাই নয় বয়েল আছে, দেখে নাও, এটা পাঞ্জাব বয়েল, গাই নয় বয়েল। আর মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখে নাও, খুব সুন্দর ঝুঁট। সামনের দিকটা একটু ব্ল্যাক আছে আর মাঝখানে হোয়াইট, পেছনের সাইডটা একটু ব্ল্যাক আছে। তো সম্পূর্ণ এটা রং কেটে যাবে। হ্যাঁ, এটা বয়েল। আর এখানে একটি ছোট আছে। মোটামুটি এখানে দুটি কালেকশান খুব সুপার হিট সুপার কালেকশান, এটুকু আমি বলতে পারি।
পড়েছে এখানটা।
মাশাআল্লাহ, ঝুঁটটা একবার দেখো,
মুখটা তোল, তোল।
গলার পাতাও দেখতে পাচ্ছ ভালো আছে।
এটা ফুল দে তো, গোড়ার পাতা ভালো হবে।
মানে 2026 সালের কালেকশান কিন্তু খুব সুন্দর কালেকশান। আচ্ছা, এই কি দুটো থাকবে না আর নেবে?
গরু আনবো তো?
আরও গরু আসবে?
হ্যাঁ, কালকের একটা বাচ্চা আনবো হয়তো আমি, কালকের আনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছে আরও গরু আসবে, এখন দুটো খাটালে নিয়ে এসছে, আরও কালেকশান আসবে।
মারবো খুব জোর, আমি খড় একটা দেখে তুলি।
গলার পাতাও ভালো আছে, তো বয়স তো এখন অল্প না, বলছে তৈরি হলে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে, যে অন্যরকম দেখাবে।
সবে বাচ্চা এখন, সবে ও সব গরু এখন বাচ্চা বয়স কম, মানে এখন আমি তো চেহারা লাগাইনি।
হ্যাঁ, সবাই বয়স কম। হুম হুম হুম
তুলে দি,
হ্যাঁ হ্যাঁ, তুলে দাও, ঠিক আছে তুলে দাও।
চল।
তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। যেহেতু আজকে এসেছিলাম দেখতে, তো আপনাদের দেখালাম, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ
আচ্ছা, এই অবস্থা যদি কেউ নিতে চায় বিক্রি করে দেবেন না থাকবে?
কে? হ্যাঁ, আমার পড়তা হলে আমি দেবো, না আমি দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পর তাহলে আপনি দিয়ে দেবেন। আচ্ছা, যদি কেউ নিতে চায়, এখন যা আছে বলছে, যদি কেউ নিতে চায় তো বলছে আমার পর্তা হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, বাচ্চা হলে দিয়ে দেবো।
খুব ভালো কথা বলেছে কিন্তু, যে পর্তা হলে দিয়ে দেবে, আর যদি না হয় 2026 সালে কালেকশন মানে আপনি তৈরি করে বিক্রয় করবেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন যা তৈরি করবো আর বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তো এখানে দুটি কালেকশন আমি দেখাচ্ছিলাম, একটি আন্দারা, একটি পাঞ্জাব, দুটি কালেকশন আমি দেখাচ্ছিলাম বন্ধুরা, দেখে নাও।
এই
অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। গরুর মালিক বললো যদি আমার পর্তায় হয় তাহলে আমি গরু ছেড়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে যোগাযোগ করবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখা হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদের দেখাবো এই 2026 সালের কালেকশান। আচ্ছা, বলছি এই পাঞ্জাবটা বয়স কি আছে?
পাঞ্জাবটা ভাই একই তো।
মানে এ কি দুদাঁত?
হ্যাঁ, এ দুটো দাঁত, 2.5 বছর করে পরে দাঁত ভাঙে।
মানে দাঁত ভেঙে কি দাঁত উঠছে? হ্যাঁ বলুন।
ও দু দাঁত, এ দু দাঁত, বয়স 2.5 বছর, 2 বছর 6 মাস করে বয়স, তবে দুটো করে দাঁত ভাঙে।
হুম হুম হুম, দাঁত দুটো।
হ্যাঁ, একই বয়সে, ও আলাদা জাতে আলাদা জাত। আমি ওই গড়িটাকে গইলে দিকে।
আচ্ছা, দুটো যদি কেউ নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করলে দামে হলে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম দিয়ে দেবো, আবার নতুন তৈরি করবো আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একটি আন্দারা আর একটি পাঞ্জাব, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
এখান পড়ে নে না, মই দিয়ে দিয়েছে, দেখো চাটা খেয়ে দেয়, মানে ওই দড়িটা গইলে।